ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম হরি ওম। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক panchang। 22 October 2025 বুধবার, আজকের দিনের পঞ্চাঙ্গ নিয়ে আলোচনা করব। গতকালের পঞ্চাঙ্গটা আমি দিয়েছিলাম বন্ধু, কিন্তু কোনো কারণে ইউটিউবের কোনো গ্লিচের জন্য, প্রবলেমের জন্য ভিডিওটা আর আপলোড আর হয়ে ওঠেনি। অনেক ভিডিও, সবকটা ভিডিও দেওয়া হয়েছিল। গতকাল আপলোড করেছিলাম সেটা দৈনিক রাশিফলের ভিডিও, আজকে দুপুরবেলার পরে, প্রায় বিকালবেলা বোধ হয়, বিকালবেলার পরে বোধ হয় আপলোড হয়ে মানে কমপ্লিট হয়েছে। এরকম ব্যাপার হয়েছে, গ্লিচ হয়েছে। আমি কমপ্লেন করেছিলাম, তো ওরা একটু ঠিক করেছে বোধহয় কমপ্লেন দেখে। জানি না আজকে আপলোড করতে পারা যাবে ঠিক ঠিক মতো কিনা, তবুও চেষ্টা করছি। চলুন আলোচনা করা যাক। 22 October 2025 বুধবার, 5ই কার্তিক, শুক্লপক্ষ প্রতিপদ তিথি। আজকের দিনে চন্দ্র থাকবে সাতই নক্ষত্র দিয়ে 1টা 51 মিনিট পর্যন্ত, তারপরে হচ্ছে গিয়ে মাঝরাত্রি পর্যন্ত, তারপরে হচ্ছে বৈশাখা নক্ষত্র দিয়ে যাবে। রাহুল নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় আজকের দিনে যাচ্ছে। এই হলো গিয়ে পঞ্চাঙ্গের ব্যাপার। এবারে যেটা ঘটনা আজকের দিনটায়, সূর্য উদয়, সূর্যাস্ত সমস্তগুলো লেখা আছে, এগুলো বলতে গেলে তো অনেকটা সময় লেগে যায়, তো সেগুলো যদি না বলি আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে কি? দেখুন, ওখানে তো হচ্ছে জোয়ার ভাটাটা থাকছে আজকে। সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 36 মিনিটে, সূর্যাস্ত হবে 5টা 6 মিনিটে এবং জোয়ার থাকছে দুবার। রাত্রিবেলা মাঝ যাচ্ছি, মানে সেটা 21 তারিখে রাত্রিবেলা মাঝ যাচ্ছেই থাকছে হচ্ছে গিয়ে 1টা 25 মিনিটে, তারপর দুপুরবেলা 1টা 39 মিনিটে জোয়ার থাকবে। ভাটা থাকবে সকালবেলা 9টা 8 মিনিটে, তারপরে আপনার হচ্ছে রাত্রিবেলা 9টা 19 মিনিটে। শুভ দিক থাকছে পূর্ব দিক, পশ্চিম দিক, দক্ষিণ দিক এবং ঈশান কোণ। অশুভ দিকটা আপনাদের ওখানেতে আমি লিখে দিয়েছি। অশুভ দিকটা সম্ভবত পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, উত্তর দিক হবে। উত্তর দিকটা আপনাদের ক্ষেত্রে যাত্রা অশুভ আছে, একটু দেখে নেব। অশুভ দিক হবে উত্তর দিক। হ্যাঁ, উত্তর দিকে যাত্রা অশুভ, এটা একটু দেখে আপনাদের যাত্রা করতে হবে, মাথায় রাখবেন। শুভ মুহূর্তগুলো আমি তো আলাদা করে দিই, ওইটা ওখানে লিস্ট করা আছে, একটু দেখে নিলে ভালো হবে। সেই মুহূর্তগুলোকে কাজে লাগাবেন, ভালো হবে। চলুন, বার কি বলছে, বার আজকে কি বলছে। আজকের দিনে যেহেতু বুধবার, বুধবার তো খুব বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, যোগাযোগ, বুদ্ধিবৃত্তি এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল দিয়ে যায়। আজকের দিনটা সেই ফল দেবে। লেনদেনের ক্ষেত্রে ভালো হবে, হিসাব নিকাশের ভালো হবে, লেখাপড়ার ক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে অত্যন্ত ভালো, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে উত্তর দিকটা যাত্রা এড়িয়ে যাবেন, এটা মাথায় রাখবেন, কেন উত্তর দিকে দিশাশুল থাকছে আজকের দিনে। আর প্রতিপদ তিথি থাকছে আপনাদের 6টা 25 মিনিট পর্যন্ত, তারপর রাত্রিবেলা 8টা 16 মিনিট পর্যন্ত। আচ্ছা, প্রতিপদ তিথিটা সকালবেলা থেকে 8টা 16 মিনিট পর্যন্ত থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভাইফোঁটার ব্যাপারগুলো থাকবে এরপরে পরে। আচ্ছা, দ্বিতীয়া তারপরে থাকছে রাত্রিবেলা 8টা 16 মিনিট পর্যন্ত, 8টা 16 মিনিটের পর থেকে দ্বিতীয়া শুরু হচ্ছে। আপনার প্রতিপদ থাকছে 8টা 16 মিনিট পর্যন্ত, আর দ্বিতীয়াটা শুরু হয়ে হবে আপনার 8টা 16 মিনিটের পরে, তার মানে পরের দিনকে পড়ে যাচ্ছে, বৃহস্পতিবার পড়ে যাচ্ছে। তো প্রতিষ্ঠা পাওয়ার দিন, বৃদ্ধির যোগ, বন্ধুত্ব তৈরি করার দিন ভালো। আচ্ছা, প্রীতি যোগ থাকছে 6টা 26 মিনিট থেকে 4টে 6 মিনিট পর্যন্ত সময়, ভোরবেলা পর্যন্ত সময় থেকে যাচ্ছে। তো 23 তারিখ পড়ে যাবে, 22 তারিখ এটা 23 তারিখ পর্যন্ত পড়ে যাবে। স্নেহ, ভালোবাসা, মমতা, বন্ধুত্ব তৈরি, এগুলোর দিকটা ইঙ্গিত করছে প্রীতি যোগ। ভালো উৎসব আনন্দে যোগদান করতে যাচ্ছেন, খুবই ভালো দেখা যাচ্ছে। আর ভোরবেলার পরে আয়ুষ্মান যোগ তৈরি হতে যাচ্ছে 4টে 6 মিনিটের পর থেকে আয়ুষ্মান যোগ শুরু হয়ে যাচ্ছে। তো পরের দিনই হয়ে যাচ্ছে, ভোরবেলা তো তার পরের দিনই হবে, মানে বৃহস্পতিবার পড়ে যাবে। সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু হয়ে থাকে এই যোগেতে, ভালো শরীর এবং স্বাস্থ্য ভালো থাকে বলে মনে করি, এটা জ্যোতিষশাস্ত্র বলে। আর কিন্তু করণ থাকছে আজকের দিনে 7টা 4 মিনিট পর্যন্ত সময়। তো এটা কিছু মিশ্র ফল দিয়ে থাকে, ভালো মন্দ নিয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যা তৈরি করে। তারপরে ববকরণ শুরু হবে, সেটা 8টা 16 মিনিট পর্যন্ত চলবে রাত্রিবেলা। তো সেক্ষেত্রে নতুন উদ্যোগ নিতে পারেন, শুভ। আর 8টা 16 মিনিট রাত্রিবেলার পর থেকে বালককরণ শুরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে পূজা অর্চনা, শাস্ত্রপাঠ, শিক্ষার ক্ষেত্রে ভালো। সাথী নক্ষত্র দিয়ে আপনার হচ্ছে গিয়ে রাত্রিবেলা 1টা 51 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সে বায়ু প্রবণ আর কি রাহু, সেক্ষেত্রে স্বাধীন চেতা মন আসবে, নমনীয়তা বজায় রাখার দরকার যে সামাজিক ক্ষেত্রে ভালো হবে, জ্ঞান ব্যবসার ক্ষেত্রে উন্মেষ করা এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো। বিশাখা নক্ষত্র দিয়ে যখনই 1টা 51 মিনিটের পর থেকে যাত্রা শুরু করবে, তখন আপনাদের লক্ষ্য পূরণের জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে এবং দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে এগোলে কিন্তু শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। শুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। ব্রহ্মমুহূর্ত থাকছে 3টে 56 মিনিট থেকে 4টে 46 মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে 4টে থেকে 5টা 48 মিনিট পর্যন্ত, বিজয় মুহূর্ত থাকছে 1টা 16 মিনিট থেকে 2টো 2 মিনিট পর্যন্ত, অমৃতকাল থাকছে, অমৃত যোগ থাকছে 3টে 36 মিনিট থেকে 6টা 22 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 8 মিনিট সকালবেলা থেকে 7টা 54 মিনিট সকালবেলা, 10টা 12 মিনিট থেকে 12টা 30 মিনিট দুপুরবেলা, 5টা 56 মিনিট বিকালবেলা থেকে 6টা 46 মিনিট বিকালবেলা এবং 8টা 26 মিনিট থেকে 3টে, ভোর রাত্রি 3টে 6 মিনিট পর্যন্ত। আর মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা 6টা 22 মিনিট সকালবেলা থেকে 7টা 8 মিনিট সকালবেলা, আর 1টা 16 মিনিট দুপুরবেলা থেকে 3টে 36 মিনিট সকালবেলা দুপুরবেলা। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 21 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে, এই সময়টা বারবেলাও আছে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। যমগণ্ড থাকছে আজকের দিনটায় 7টা 2 মিনিট সকালবেলা থেকে 8টা 28 মিনিট পর্যন্ত, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 10টা 58 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। ডেট সাইন করা যায় না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি বেরোনো যায় না, বাড়ির বাইরে বেরোবেন না এই সময় ইম্পর্টেন্ট কাজ নিয়ে। বাড়ির বাইরে এমনি বেরোতে পারেন, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 8টা 28 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত। এই সময়টাও বেশ বাজে সময়। বা বারবেলাটা বলেছি, বারবেলাটা আর আপনার রাহুকাল একই সময় পড়ে যাচ্ছে, বাজে। কাল রাত্রি থাকছে 2টো, রাত্রিবেলা মাঝরাত্রি 2টো থেকে 2টো 29 মিনিট থেকে 4টে 3 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো সময় যেগুলো আছে সেগুলো যদি এই বাজে সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায়, তবুও কিন্তু সেটাকে বাদ দিয়ে আপনার কাজে এগোবেন, তাতে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করবেন, সমস্যা হলে জানাবেন, অবশ্যই মেসেজ করে জানাবেন, তবে জানতে পারবো যে কী সমস্যা হচ্ছে। যাই হোক, দুঃখিত গতকালের ভিডিওটা দিতে পারিনি পঞ্চাঙ্গের জন্য, আজকে দিলাম। জানি না আজকে আপলোড হবে কতক্ষণ পরে। লাইক শেয়ার কমেন্ট করবেন। আর রাশিফলের ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো, জানি না কখন আপলোড হবে, তবে চেষ্টা করব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।